সংসদ নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জন্য লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে প্রশ্ন তুলে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, নিবন্ধিত দল হলেও জাতীয় পার্টিকে ডাকে না নির্বাচন কমিশন। দেশে নির্বাচনের পরিবেশ নেই উল্লেখ করে তিনি বলেন, সরকারের সদিচ্ছা থাকলে পরিস্থিতি উন্নয়ন সম্ভব। দল থেকে বহিষ্কৃতদের সাথে জাতীয় পার্টির সম্পৃক্ততা নেই বলে জানান মহাসচিব। মিথিলা নাজনীনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হওয়ার কারণে মাননীয় চেয়ারম্যান সেই কাউন্সিলটা পোস্টপোন করেন, প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানান অনুরোধ জানানো হয়।
দলীয় কোন্দলের প্রেক্ষিতে যখন জাতীয় পার্টিতে ভাঙনের সুর, তখন পরিস্থিতি ব্যাখ্যা করতে দলের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারীর সংবাদ সম্মেলন।
সেই অনুরোধের প্রেক্ষাপটে 30 ধারা মোতাবেক আমাদের সংবিধানের গঠনতন্ত্রের 30 অনুচ্ছেদ মোতাবেক চেয়ারম্যান অনেককেই বহিষ্কার করেন।
তিনি বলেন, দলের গঠনতন্ত্র মেনেই বহিষ্কার করা হয়েছে।
সেই বহিষ্কারের বিরুদ্ধে আমরা দেখেছি একটি দেওয়ানি মোকদ্দমা করা হয়।
তাছাড়া আদালতের রায়ের অপব্যাখ্যা করারও কোনো সুযোগ নেই।
আদালতের রায়ের অপব্যাখ্যা করে কোনো প্রকার অপপ্রয়াস করা হলে আমাদের নেতাকর্মীরা সেটা মেনে নেবে না এবং সেটিকে আমরা অবশ্যই সেটার জবাব দেব। একই সাথে আমরা দেখেছি বিভিন্ন মিটিংয়ে চেয়ারম্যান সম্পর্কে কুৎসা রটানো বলা হয়। উনি সমস্ত সিদ্ধান্ত আমাদের সকলের সাথে আলোচনা করেই নেন। ওনার স্ত্রী আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, উনি আমাদের সাথেই রাজনীতি করেন, মিছিল করেন, মিটিং করেন। আমরা বক্তব্য দিতে বললে উনি বক্তব্য দেন। পার্টিতে কোনো অযাচিত হস্তক্ষেপ উনি করেন এমন অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। এবং সেই দেওয়ানি মোকদ্দমার সাথে একটি অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞারও আবেদন দেওয়া হয়েছিল।
জাতীয় নির্বাচন প্রসঙ্গে বলেন, নির্বাচনের পরিবেশ নেই, তবে সরকারের সদিচ্ছা থাকলে তা ফিরিয়ে আনা সম্ভব।
সেই অন্তর্বর্তী নিষেধাজ্ঞা সক্ষমতা এবং সদিচ্ছা। একটি অন্যায় তো হচ্ছে, জাতীয় পার্টি একটি নিবন্ধিত দল, কিন্তু আমাদেরকে মিটিং মিছিলে সর্বদা বাধা দেওয়া হয়। ইলেকশন কমিশন, যার সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে আমরা, যারা নিবন্ধিত দল, ইলেকশন কমিশন অনিবন্ধিত দলের সাথে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু নিবন্ধিত দল হিসেবে আমাদেরকে ডাকে না অথবা আমাদের মতামত দেওয়া হয় না। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার এটি তো একটি বড় নিদর্শন।
গাজীপুরে সাংবাদিক হত্যার নিন্দাও জানানো হয় জাতীয় পার্টির পক্ষ থেকে।
কোনোভাবেই সাংবাদিকদের কোনো নির্যাতন করা হয়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। সাংবাদিকদের হত্যা করা হয়েছে, তীব্র নিন্দা জানাই।
Mithila Naznin, Channel I, Dhaka.
সাংবাদিকরা।